হ্যালো গাইস, তো আরেকটা নতুন video নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হবে একটা কীর্তনের video, তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আমরা প্রোগ্রামে এসে তাড়াতাড়ি আমাদের সেট আপ রেডি করতেছি। আর উপরে চং বাঁধা হচ্ছে, ওখানে তিনটা চং থাকবে আর দুটা টপ থাকবে, নিচে দুটা টপ থাকবে, উপরে তিনটা চং থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ উপরে এই গাছটা অনেক উঁচুতে আছে। আর আমাদের শর্মা সাউন্ড ইউটিউব চ্যানেলের রিচটা পুরা ডাউন চলতেছে, তো তোমরা একটু প্লিজ রিচটা একটু বেশি করে ভিডিওগুলো দেখে রিচটা একটু বাড়াই দাও, তোমাদের কাছে একটা প্লিজ রিকোয়েস্ট থাকলো। আর আমাদের সেট আপ রেডি হয় নাই এখনও, তো ওরা বললো যে জল পড়তে যাবে, তো এইখানে নাকি আমাদের বক্স দিয়ে ওদের ব্যান্ড পার্টিটা বাজাবে, তো তার জন্য আমরা সেট করে দিলাম। আর চলতেছে ছোটো মিক্সার দিয়ে, বড় মিক্সার থাকবে। আর এইখানে একটা টব আছে আর এই সাইডে আরেকটা টব আছে। তো ওই জায়গায় সেট করার পর আমরা বাড়ি এসেছি। তোমরা একটু ভিউটা দেখো, গ্রামের ভিউ। তো দেখো তোমরা চারিদিকে শসা, ভুট্টা, লঙ্কা, তো অনেক চাষ হচ্ছে এইদিকে। তো তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা গ্রামের ভিতর দিয়ে রাস্তা, তো চারিদিকে শুধু চাষের জমি। আর এদিকে দেখো তো কত সুন্দর লাগতেছে লঙ্কার গাছগুলা, গাছ কত সুন্দর লাগতেছে।
Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
তো আমরা এখানে সন্ধ্যা 7টার সময় এসে দেখছি যে কীর্তনের দল চলে এসেছে। আর এগুলা সেট করা ছিল না, মানে শুধু ছোটো মিক্সারটা দিয়ে একটু গান করার জন্য ছিল। আর আমরা তাড়াতাড়ি এসে এগুলা সেট করছি, তো video করার মতো টাইম ছিল না। তো এখানে আমাদের সারা রাত থাকতে হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কে থাকতেছে, আমি থাকবো না আর অন্য কেউ থাকবে। আর এরা সবাই গান শুনতেছে। তো একটা বাড়ির ভিতরে, বাড়ির বেশি ভিতরেও না, তো একটা মোটামুটি জায়গার মধ্যে কীর্তনটা হচ্ছে।
তো
দেখি কে যাবে। আর এখন বাজে 11টা। তো তারপর সিদ্ধান্ত হলো যে থাকবে আমাদের সাউন্ড ওনার, আর আমরা বাড়ি চলে যাব, কালকে 5টার সময় আসবো।
তো
এখানে মেলা হচ্ছে, তো একটু মেলার dj সেটআপের ভিডিওটা দেখো। এদিকে মেলা হচ্ছে, তো এই মেলাতে এইটা হচ্ছে একটা বাসন্তী পূজার মেলা উপলক্ষে এখানে প্রোগ্রাম হচ্ছে। আর ওই কীর্তন থেকে আমরা এইখানে আসি। তো এখন 12টা বাজে, তো আমরা এখন বাড়ি যাব, কালকে সকালে ওইখানে যাব। আর আকাশের অবস্থা পুরা খারাপ, তো রাতে যদি বৃষ্টি হয় তারপর তো খবর আছে, তো কি হবে জানি না, তো তারপর দেখা যাক কী হবে কালকে সকালে।
তো এখানে আসার পর এই যে অবস্থা দেখো, কালকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে এই সেট আপগুলো এখানে ঢাকা আছে, আর আমাদের মানে লাইন তো নাই, তোমরা দেখতে পাচ্ছ কাদা টাদা হয়ে একদম, আর লাইন নাই এখানে। ওরা এখানে মন্দিরের সামনে করতেছে কীর্তন, আর এদিকে সেট আপ টেট আপ গুছায় আমরা এখানে বসে আছি। আমরা আসার পর আমি কালকে রাতেই ফোন করছি যে কী অবস্থা, তারপর বলতেছে সব গুটানো আছে। তারপর আজকে সকালে আসার পর দেখো এই যে দেখো যে কী অবস্থা আমাদের ওনার, দেখো এখানে কি বসে আছে, মানে কি একটা অবস্থা হয়ে গেছে। তো গাইস ভিডিওটা এখানে শেষ করতেছি। তো লাইন টাইন কিছু নাই, তো এখানে আর বেশিক্ষণ মানে থাকতে পারবো না, বাড়ি চলে যাবো, বেকার লাইন নেই, এখানে থাকিয়ে লাভ নাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ চ্যানেলের পাশে থাকো। আর আমি বললাম যে একটু রিচ ডাউন চলতেছে, তো তোমরা একটু ভিডিওটা দেখে রিচটা বাড়ায় দাও আর সাবস্ক্রাইব করো প্লিজ। আর নো সাবস্ক্রাইব video বেশি দেখতেছে, সাবস্ক্রাইব video দেখতেছে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আর সাবস্ক্রাইব করো।